আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, দেখুন আমরা কত ব্যস্তময় জায়গায় থাকি। দেখুন রাত 8টা বাজতে না বাজতেই এখানে পুরো জ্যাম পড়ে যায়। এই যে দেখুন অবস্থা, পুরো রাস্তা ব্লক হয়ে আছে। যত দূর চোখ যায় অত দূর পর্যন্ত ওই রাস্তা একদম বন্ধ দেখুন। আর এমন একটা জায়গা, রাস্তা পার হওয়াও খুব কষ্টের এবং কঠিন। দেখুন রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, কি একটা অবস্থা। এই জ্যাম একদম রাত 11টা পর্যন্ত থাকবে। দেখুন আসলে ঢাকা থাকতে বা ব্যস্তময় শহরে মানুষ কাজকর্মে থাকে, তো এরকমের জ্যাম থাকলে কে কিভাবে সামনের দিকে আগাতে পারে না এবং অনেক আসলে কষ্ট হয়, অনেক জরুরি কাজেও বাধা আসে। সবাই আসলে তার গন্তব্যস্থানে পৌঁছাতেও অনেক কষ্ট এবং দেরি হয়ে যায়। তো কি আর বলবো, তো সবাই সবসময় অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।